আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আজকে আমি সকালে কাঁঠালের বিচি ভর্তা করব শিলপাটায় বেটে। আর এখানে বিচিগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে প্রেসারে আমি শীষ দিয়ে দিচ্ছিলাম। আর এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এগুলো আমি তেলে এখন ভেজে নেব। আর হ্যাঁ, এই পেঁয়াজ মরিচ কিন্তু আমি খুব একটা গাঢ় করে ভাজবো না, হালকা এই যে ব্রাউন টাইপের হবে, আর এরকম করেই ভাজি করে নিয়েছি। আর এইদিকে আমার বিচিগুলোও সেদ্ধ হয়ে গেছে, এখন ভর্তা মাখাবো। প্রথমে এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা সুন্দর করে বেটে নেব। এরপর এখানে এই যে বিচিগুলা যে আছে সেই বিচিগুলাকে বেটে নেব। আর তো আমার এখানে বেটে নেওয়া হয়ে গেছে। আর এই যে পেঁয়াজটা যে ভর্তা বানিয়ে রাখছিলাম আর এই যে কাঁচামরিচটা, এগুলা দিয়ে এখন আমি এটাকে ভর্তা মাখিয়ে নেব। আর এখানে আমি কোনো রকম সরিষার তেল বা কিছু অ্যাড করব না, জাস্ট লবণ দিয়ে এভাবে ভর্তা মাখিয়ে নেব। এরপরে যে আমি যেটুকু খাবো সেইটুকুতে এখানে আমি হালকা অল্প একটু সরিষার তেল দিয়ে সুন্দর করে ভর্তা মাখিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আজকে আমি খাবো পান্তা দিয়ে কাঁঠালের বিচি ভর্তা। আর এই তো সকাল সকাল আমি এখানে পান্তা দিয়ে বিচি ভর্তা দিয়ে সাথে শুকনো মরিচ ভাজি দিয়ে পান্তা খাইতে বসে গেছি। আর এই যে সকালে কি বাতাস উঠতেছে আর হালকা হালকা মেঘ। আজকে সকালে একটু রোদটা কম উঠছে, তাছাড়া ইদানিং এত রোদ উঠে যা বলে বোঝানো যাবে না, প্রচুর গরম। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। আর আমি এই যে আবহাওয়া দেখতেছিলাম, আমাদের বাসার গাছপালা দেখতেছিলাম, আর এখানে পান্তা, শুকনা মরিচ আর বিচি ভর্তা দিয়ে খাচ্ছিলাম। আর আমার মতো কে কে এরকম পান্তা দিয়ে বিচি ভর্তা খেতে পছন্দ করেন সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই বিচি ভর্তা দিয়ে আমি কিন্তু পান্তা খেতে বেশি পছন্দ করি। আর হ্যাঁ, গরম ভাতে কিন্তু এই বিচি ভর্তাটা ভীষণ মজা লাগে, সাথে যদি লেবু থাকে তাহলে তো আরও বেশি মজা লাগে। যাই হোক, আজকে আমি পান্তা দিয়ে খাচ্ছিলাম আর এটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। অন্য একদিন হয়তো অন্য কিছু দিয়ে খাবো, সেটা দিয়েও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো আমি এভাবে একদম শুকনা মরিচ দিয়ে পান্তা মাখিয়ে নিয়ে খাচ্ছি। তারপর বিকালবেলা এই যে আপনাদের ভাইয়া বাইরে যাচ্ছিল, তাকে বলছিলাম আমাকে 2 প্যাকেট একটু বিস্কিট কিনে দিতে, কারণ বাসায় বিস্কিট ছিল না। আর আমার চা দিয়ে বিস্কিট খেতে ভীষণ পছন্দ, কিন্তু আজকে প্রচুর গরম, যার কারণে চাও খাচ্ছিলাম না। চা না খেয়ে শুধু জাস্ট আমি পানি দিয়ে আজকে ভিজিয়ে ভিজিয়ে বিস্কিট খাচ্ছিলাম। আর আমার মতো এরকম কে কে খেতে পছন্দ করেন সেটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমি কিন্তু এইভাবে ছোটোবেলায় আগে খাইতাম, কিন্তু এখন বড় হয়ে কিন্তু এভাবে আর খাই না। কিন্তু গরম পড়াতে আজকে আমি পানি দিয়ে বিস্কিট দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছি, কেমন একটা হাস্যকর বিষয়, তাই না? যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। কেমন কেমন ভিডিও আপনাদের ভালো লাগে সেগুলো কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। আর আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ।